ওরা শেখ মুজিবের মতো পা চাটে না, ডক্টর ইউনূস তো জাদু জানে, বা বাইডেনের চাইতেও বড়। তারা আমাদের ইউনূস সাহেবের সাথে এসে ছবি তোলেন। সে বক্তৃতা করতে গেছেন জাতিসংঘের মহাসচিবের সঙ্গে গিয়ে বক্তৃতা করেছেন না, আগামী ঈদের মধ্যে, আগামী ঈদে আপনারা বাড়িতে গিয়ে ঈদের নামাজ পড়তে পারবেন, রোহিঙ্গাদেরকে বলেছেন। রোহিঙ্গারা যেতে পারবে? কথা বুঝেছেন আমার প্রশ্ন? যে রোহিঙ্গা প্রায় বারো তেরো লাখ এখন আমাদের দেশে আছে, ওই বারো তেরো লাখ রোহিঙ্গা আগামী ঈদে বাড়ি যেতে পারবেন? আচ্ছা, বারো তেরো বাদ দেন না, এক লাখ যেতে পারবে? কোনো গ্যারান্টি জানি না, না বলতে পারি না। অনেকে আবার মনে করে বাপরে ডক্টর ইউনূস তো জাদু জানে, কত কি করে ফেলছেন, উনি পারতেও পারে, এরকম মনে করেন অনেকে। হ্যাঁ, এইটা ঠিক যে ইউনূস সাহেবের সরকার আসবার পরে ওরা শেখ মুজিবের মতো পা চাটে না,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ওরা শেখ মুজিবের মতো হাঁটু গেড়ে বসে থাকছে না, মোদি সাহেব কি বলে তাই আমাদেরকে পালন করতে হবে। তারা নিজেদের মতো করে নিজেদের কথা বলে এবং বহু জায়গাতে আছে। মনে হয় আগে যেমন সেলফি তোলার জন্য শেখ হাসিনা বাইডেনের পেছনে দৌড় দিত না, দেখেছেন ছবি মনে আছে? এখন আমেরিকার অনেক বড় বড় লোক, বিশ্বের বড় বড় মানুষ, যারা বাইডেন বাইডেনের সমান বা বাইডেনের চাইতেও বড়, তারা আমাদের ইউনূস সাহেবের সাথে এসে ছবি তোলে। কিন্তু তারপরেও আমি বলি, ডক্টর ইউনূসকে এত সম্মান দেওয়ার পরেও আমি বলি, উনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, মানে প্রধান প্রধানমন্ত্রীর সমান। ওকে ওনাকে যদি ভারতের প্রধানমন্ত্রী দেখাই না করে, এই ফারাক্কা নিয়ে কথা না বলে, চুক্তি করতে রাজি না হয়, তাহলে ভারতকে বাধ্য করা যাবে এই রকম কিছু তো নেই। এই যে শুনলেন না, নদী যেটা ভারতের মধ্যে দিয়ে গেছে, দুনিয়াতে তো আইন কানুন থাকতে পারে, দুনিয়া চলবে কেমনে? যে জায়গা থেকে নদীটা শুরু হয়েছে, তারপরে নদী যত দূর দিয়ে গেছে, আমার দেশের মধ্যে দিয়ে নদী যদি বইতে থাকে, আমি সেই নদীর পানি পাবো না। আপনি নিজের দেশের মধ্যে বাদ দিয়ে সে পানি নিয়ে যেতে পারেন? পারে না, তাহলে দুনিয়া চলবে কিরকম করে? অতএব এরকম করে রাষ্ট্রসংঘ মানে সারা দুনিয়ার যতগুলো দেশ আছে তাদের দিয়ে যে জাতিসংঘ, তার কতগুলো বিধান আছে। দুঃখজনক হচ্ছে সেই বিধান আমাদের দেশে কার্যকর নয়। আমরা সেই রকম কোনো আইনে স্বাক্ষর করি নাই, ভারত করেনি, চীন করেনি। খেয়াল করবেন, বেশি নদী তো চীন থেকে, চীন থেকে নদী বেরিয়ে ভারতের মধ্যে দিয়ে গেছে। কোনো কোনো নদী নিশ্চয়ই, অনেকগুলো নদী ভারত থেকেও তো উৎপন্ন হয়েছে বা শুরু হয়েছে, কিন্তু এই নদীগুলো সেই দেশ দিয়ে আসে। চীনও কোনো কোনো জায়গাতে এরকম বাধা তৈরি করেছে, যেটা ভারত অভিযোগ করে। তো ভারত তো চীনের সাথে পারে না, বাংলাদেশের সাথে পারে।
অতএব চীন তার মতো করছে, ভারত আমাদের উপরে আবার এই বঞ্চনার কাজটা করছে।